জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, বাসতেন না? তার যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে রসুলকে লক্ষ্য করে তীর মারছে। হযরতে তালহা রসুলের সামনে বুক পেতে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। নিজের জীবন দিয়ে রসুলকে বাঁচাচ্ছে। আর এখন বাপ বেটা ঘরে আছেন, পিস্তল নিয়ে যদি ডাকাত ঢুকে যায়, বাপ বলবে, "চাচা আপন জান বাঁচা।" ঠিক কিনা বলো? কেউ কারো পরোয়া করবে না বাপ। অথচ সাহাবীরা নিজের জীবনের চাইতেও রসুলকে বেশি ভালোবাসতেন। বাসতেন কি বাসতেন না? তার একটা বাস্তব প্রমাণ আপনাকে দেখাই। এই যে রাস্তাটা, এর পূর্ব কোনটা? এটা পূর্ব, এটা পশ্চিম, তাই তো? আচ্ছা, পূর্ব দিক থেকে একটা কাফের পশ্চিম দিকে আসছে উট বিক্রি করার জন্য। উট, ভালো করে বুঝবেন কথা বলুন। আর আল্লাহর নবী পশ্চিম দিক, ওই কাফেরের সঙ্গে রসুলের মুখামুখি দেখা। তো উট নিয়ে আছে, তো আল্লাহ রসুল বলেন, "এই, কোথায় যাবি রে? কোথায় যাচ্ছিস?" তো বলছে, "হুজুর, এটা বিক্রি করবো, তার জন্য যাচ্ছিলাম।" তো আল্লাহ নবী চট করে বলেন, "কয় টাকা নিবি?" তো বলছে যে, "12 দিরহাম দে", বুঝাবার জন্য। তো আল্লাহ নবী বললেন, "10 দিরহাম দিব, দিবি?" তো লোকটা বলছে, যদি রাস্তাতে বিক্রি করতে পারে, তাহলে তার হাট যেতে হবে না। ঠিক আছে, 10 দিরহামই দেন। আল্লাহ রসুল বলেন, "আমি তো টাকা নিয়ে আসিনি, উটটা তুই আমার বাড়িতে বেঁধে দে, তারপরে টাকা নিয়ে ঘর যা।" আচ্ছা, আপনারা বলুন, দামদার। এবার উটওয়ালা রসুলের পেছন পেছন রসুলের বাড়ি যাচ্ছে, উট বেঁধে দিবে, টাকা নিয়ে বাড়ি যাবে। রাস্তাতে যেতে যেতে এমন সময় একটা মুনাফিকের সঙ্গে দেখা। এই কাফের মুনাফিক কত খারাপ জানেন তো? ও যে কোন জিনিস রে বাবা, করোনা ভাইরাসের চাইতে খারাপ। জি, ওর কাজ হলো ঝামেলা লাগা। কি লাগা? ঝামেলা লাগা। আমাদের সমাজে কিছু ঝামেলা লাগা লোক আছে না? মুনাফিকদের ভাইরা ভাই। জি। এবারে মুনাফিকের সঙ্গে কাফেরের দেখা হয়েছে। মুনাফিকের কাজ হলো ঝামেলা লাগা। মুনাফিক এবারে উটওয়ালা কাফেরকে হোনা মারছে, এই, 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 কত দাম হইল, কত, কত? কাফের বলছে যে, 10 দিরহাম হয়েছে। মুনাফিক বলছে, "মাত্র 10 দিরহাম? এর দাম 16 দিরহাম হতো।" কত হতো? তখন কাফের মনে ধাক্কা লেগে, যা সালা, তাহলে আমার 6 দিরহাম লস। কথা বলতে পারছেন না? বাস, ঝামেলা লাগিয়ে দিল। তখন এই উটওয়ালা কাফের বলছে, "হুজুর, হুজুর, হুজুর।" আল্লাহ রসুল, "কি রে?" বলছে, "দাম দরটা ঠিক করে লয় ভালো, বাড়িতে যে ঝামেলা না করে ভালো।"
দেখেন মুনাফিক কি খারাপ। আল্লাহ রসুল বলছে, তোর সাথে যে দামদার হয়েছে রে, ওদের তো আর ইমান নাই। না, না, কথা বললে চলবে না, দামদার করেন, ও চলবে না। আল্লাহ নবী যে দামদার হয়েছে, অনেক দূর চলে গেছে, না হয়নি, হয়েছে, অনেক দূর চলে গেছে। রাস্তার ধারে একটা সাহাবী এরকম দেখছে, কি ব্যাপার, আল্লাহ নবী বলছে দামদার হয়েছে আর ও বলছে হয়নি। এই সাহাবী কিন্তু আর কিছু জানে না। এই উটওয়ালা কাফের অনেকক্ষণ পর বলছে, হুজুর, আপনি যে বারবার বলছেন দামদার হয়েছে, দামদার হয়েছে, আপনার কাছে কোনো সাক্ষী আছে? হ্যাঁ, বেশ ঝামেলা, সাক্ষী কোথা পাবে? এই যে রাস্তার ধারে উটওয়ালা এক সাহাবী দাঁড়িয়ে আছে, ও তখন বুক উঁচু করে বলছে যে আমি সাক্ষী আছি, উট তাড়াতাড়ি ছাড়, দামদার হয়ে গেছে। ও ভয়ে উট ছেড়ে দিয়েছে, টাকা নিয়ে ঘর গেছে। কিন্তু বলুন, যে সাক্ষী দিয়েছে ও অরিজিনাল খবর জানে?
বলো,
কাফেরের সঙ্গে যখন দেখা হলো তখন তুমি ছিলে না, যখন দামদার হলো তখন তুমি ছিলে না, এত পথ হেঁটে এলাম তাও তুমি দেখোনি, ছিলে না, ঝগড়া শুরু হলো তাও তুমি জানো না, শেষের বেলায় কি দেখলে আর বললে আমি সাক্ষী আছি, কেমন করে সাক্ষী দিলে তুমি বলো? সুবহানাল্লাহ। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেছেন নামাজ পড়ো জান্নাত পাবে, আমরা কোনোদিন জান্নাত দেখি নাই। দেখেছেন আপনারা? নবীর কথা মতো বিশ্বাস করে নিয়েছি, এর নাম ঈমান। নবী গো, আপনি বলেছেন মূর্তি পূজা করিও না, জাহান্নাম যাবে, আমরা কোনোদিন জাহান্নাম দেখি নাই, আপনার কথাটা জবানটা বিশ্বাস করে নিয়েছি, ঈমান দাঁড়িয়ে আছে। নবী আপনি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে আল্লাহর সঙ্গে দিদার হবে, আমরা কোনোদিন আল্লাহকে দেখি নাই। নবী গো, আপনার কথাকে বিশ্বাস করে পুরো ঈমান দাঁড়িয়ে আছে। এইরকম একজন ব্যক্তি একটা উটের ব্যাপারে মিথ্যা কথা বলবে, এটা কোনোদিন হতে পারে না, পারে না, পারে না। তার জন্য আমি সাক্ষী দিলাম, এই ছিল সাহাবীদের রসুলের উপরে ঈমান।
সুবহানাল্লাহ বলুন। এর নাম ঈমান। আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু রসুলকে আমরা মানি না। আচ্ছা, এটা তো সাহাবী গেল। কাফের মুনাফিকেরাও রসুলকে বিশ্বাস করতো, করতো না? আপনারা বলুন, করতো না? উমাইয়া নাম শুনেছেন? মুনাফিকদের লিডার উমাইয়া একদিন, আপনারা কি বলেন, এই যে কারি বলেন না খড় বলেন? খড়। খড় কেটে কেটে গরুকে খেয়ে দেয় না? সানি বলে। আপনারা সানি বলেন তো? উমাইয়া একদিন উটকে সানি খেতে দিয়েছে আর উটের পিঠে এরকম লেড়ে দিচ্ছে, আদর করছে। আর আল্লাহর রসুল সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, ভাতিজা, চাচা ভাতিজা, কথা বুঝতে পারছেন? এবার উমাইয়া বলছে, মুনাফিক রসুলকে বলছেন, এই, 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 এ বেটা মোহাম্মদ, এই যে উটকে খাওয়াচ্ছি না, এই উটের উপরে চেপে আগামী জিহাদে তোকে মারবো। কাকে বললেন? নবীকে বললেন, আগামী জিহাদে তোকে। আল্লাহ রসুল কথাটা শুনলেন, ভালো করে শুনলেন যে কি বললেন। শোনার পর এরকম এরকম মাথাটা 1 মিনিট, 1 সেকেন্ড, 2 সেকেন্ড নিচু করলেন। কি যে আল্লাহ ব্রেন দিয়েছিলেন, আল্লাহু আকবার। নবীজি মাথা চেড়ে বললেন, উমাইয়াকে বলছেন, চাচা, চাচা, আগামী জিহাদে তুমি মরবা, আমি নবী বললাম। বাস, ওর ভিতর খালি ধাকাম ধাকাম, হাওড়া হুগলি করতে লেগেছে, ধাকাম ধাকাম। কি বললে রে বাপ, কি বললে রে? এই মুনাফিক উমাইয়া চিন্তাতে খাওয়া দাওয়া বাদ দিয়ে গেছে। ওর স্ত্রী বলছে, কি বাবা, তুই তোমাকে রোগা রোগা লাগছে কেন? বলছে, বলিস না, ভাতিজা মোহাম্মদকে বললাম, এই যে উটকে খাওয়াচ্ছি, এর উপরে উঠে চাপে মারবো। উঠে আঙুল তুলে বলেছে, আগামী জিহাদে তুই মরবি। উমাইয়ার স্ত্রী মাথায় হাত দেয়া বলছে, আর উপায় নাই, যে বলেছে। উমাইয়া তো আর কম ভালো লোক না, মানে বদমাশ। উমাইয়া তখন বলছে, আমি জিহাদেই যাব না, দেখি হাকে কি করে মারে। কত বদমাশ করে দেখে। এবার জিহাদে বেরিয়ে গেছে, সাহাবীরা যুদ্ধে যাচ্ছে জিহাদে, কাফেররা যুদ্ধে যাচ্ছে। এবার মুনাফিকেরা সব কাফেররা বলছে, কই, কই, কই লিডার কই, উমাইয়া কই, ডাক, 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 ডাক। কিছু লোক উমাইয়ার বাড়িতে যেয়ে বলছে, উমাইয়া! ও ঘরের ভিতর থেকে বলছে, কি হলো? আসতে বলছে, জিহাদে যাবি না? শরীর খারাপ। আজ আপনারা বলুন, শরীর খারাপ হয়েছে? এটা বলুন, শরীর খারাপ হয়েছে? আসলে শরীর খারাপ নয়, মৌতের ভয়। কিসের ভয়? শরীর খারাপ। কাফেররা তো বলছে, নাটক, নাটক। জিততে যাবি না, যা, যা মোহাম্মদের কাছে গোলাম হ, যা ওর কাছে ক্ষমা চা, যা, যা, যা। খিস্তি করতে লাগলো। উমাইয়া সহ্য করতে পারলো না। ওর বিবিকে বলছে, তলোয়ারটা দে তো গে। তলোয়ার নিয়ে যুদ্ধে গেল। জিহাদের ময়দানে হযরতে বিলালকে কুপিয়ে হত্যা করেছিল। বলুন, নারায়ে তাকবীর। তাহলে একজন মুনাফিক, সেও জানতো আমার নবী যা বলে তা সত্য কথা বলে, কিন্তু আমরা মুসলমান নবীর কথাগুলো মানি না। হ্যাঁ কি না বলুন? রসুলকে ভালোবাসেন কারা? হাত তোলেন, হাত তোলেন যারা ভালোবাসেন। কেউ বাদ নাই, সবাই ভালোবাসে। আমার মানে আমার কার কার মুখে দাড়ি আছে একটু হাত তোলেন ভাই। ওই কোহলি মার্কা দাড়ি নয়, লম্বা দাড়ি যার আছে।
দেখেন, কারো কারো দাড়ি নাই, তাও হাত তুলেছে, খুব চালাকি চলছে। একজন বলছে যে, "তোকে আমি খুব ভালোবাসি রে, তোকে খুব ভালোবাসি।" তো মেয়েটা বলছে, "তাহলে তুই আমাকে বিয়ে কর।" বলছে, "না, বিয়ে করা হবে না।" আচ্ছা, বলে, এটা ভালোবাসা চলছে না এটা প্রতারণা চলছে? তো যারা বলছে রসুলকে ভালোবাসে আর রসুলের সুন্নাতটাকে সকাল বিকাল খালি ব্লেড দিয়ে ক্রিম পালিশ করছে, আসলে এরা রসুলের কোনোদিন আপন হতে পারে না। আমরা সবাই রসুলের সুন্নাতকে রাখবো, বলুন ইনশাআল্লাহ। কবুল করে নাও, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে কটা হলো? কটা? পাঁচটা হলো। এবার আপনারা দেখুন, লম্বা টাইম নিলাম, আপনারা এবার কান করে শুনুন। আল্লাহ বলেন, নামাজ পড়লেই চলবে না, যদি মুত্তাকি হতে চাও, পাঁচটা ঈমান। প্রথম নম্বর আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নম্বর আখিরাতের উপরে ঈমান, তৃতীয় নম্বর ফেরেশতাদের উপরে ঈমান, চতুর্থ নম্বর কোরআনের উপরে ঈমান, আর পঞ্চম নম্বর ওয়ান নাবিয়্যিন, নবীদের উপরে ঈমান। অতএব তোমরা নবীদের উপরে ঈমান আনো। এই পাঁচটা ঈমানের কথা বলার পর আল্লাহ পাঁচখানা আমল বলেছেন। ভাইরা, আমি পাঁচটা আমল 1 ঘন্টা লাগবে না, 2 ঘন্টা লাগবে না, শর্ট টাইমে আপনাকে পাঁচটা আমল বলে দিব। وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটা আমলের কথা বলেছেন। প্রথম আমল, আল্লাহর মহব্বতে তোরা মাল দান কর। কিসায় দিবে? এতিমদের, মিসকিনদের, মুসাফিরদের, নিকট আত্মীয়দেরকে দাও। আল্লাহর মহব্বতে মসজিদ মাদ্রাসায় তোমরা দান করো। ওয়া আকামাস সালাতা, দ্বিতীয় নম্বর তোমরা নামাজ কায়েম করো। 3 নম্বর ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করো। 4 নম্বর আল্লাহ বলছে ওয়াদা, চুক্তি ভঙ্গ করবে না, ওয়াদা তোমরা ঠিক রাখো। আর 5 নম্বর আমল আল্লাহ বলছে ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া সুখে দুঃখে।